আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। সাতাশ পথে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন বারোই মার্চ দু হাজার পঁচিশ, আবেদন শুরুর তারিখ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হতে। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া চাইলে W W dot E M R D dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, চারটি পদ খালি আছে। পরবর্তী পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, দুটি পদ খালি আছে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নটি পদ খালি আছে। সর্বশেষ অফিস সহায়ক গ্রেড বিশ, বারোটি পদ খালি আছে। অভিজ্ঞতা, অন্যান্য যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা সকল কিছু দেওয়া আছে। আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন এবং বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে।